এই গঙ্গাসাগর হলো গঙ্গা ও বঙ্গোপসাগরের মিলনস্থল। এইখানেই গঙ্গা নদী বঙ্গোপসাগরে এসে মিলিত হয়, যা হিন্দু ধর্মের কাছে খুব পবিত্র স্থান হিসেবে মনে করা হয়। এই গঙ্গাসাগরেই প্রতি বছর মকর সংক্রান্তির দিন এক বিশাল মেলা অনুষ্ঠিত হয় এবং লক্ষ লক্ষ ভক্ত সমাগম দেখা যায়।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি গঙ্গাসাগর। আর আমি এই মুহূর্তে আছি গঙ্গাসাগরে একদম সমুদ্রের পাড়ে। দেখতেই পাচ্ছেন আমার বাঁ দিকে সমুদ্র, তো একদম পাড়ে দাঁড়িয়ে আছি। তো এখানে যেহেতু কিছুদিন পরেই আছে গঙ্গাসাগরের বিখ্যাত গঙ্গা মেলা, তো সেই তাই এই মেলারই প্রস্তুতি চলছে। মেলার প্রস্তুতি একদম শেষ পর্যায়ে। তো কিছুদিন পরেই মেলাটা আছে, বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি হচ্ছে মেলার উদ্দেশ্যে। তো কোথায় কি হচ্ছে না আছে সব কিছু আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে দেখাবো। আর সব থেকে বড় জিনিস এখানেই আছে কপিলমুনির আশ্রম। তো আশ্রম কেমন সেই সব কিছু আপনাকে ঘুরে দেখাবো। চলুন তাহলে ভিডিওটাকে শুরু করা যাক। মেলার সময় স্নান টান করার জন্য চারদিকে প্রচণ্ড মানে কাজ হচ্ছে, আর চারদিকে ঘাট ফাটগুলো তৈরি হচ্ছে। তো চলুন কি কাজ হচ্ছে আস্তে আস্তে দেখি, সামনের দিকে যাওয়া যাক। চলুন।
আমরা এই মুহূর্তে আছি গঙ্গাসাগরে। তো কিছুদিন পরেই আছে এখানে মকর সংক্রান্তির বিখ্যাত মেলা, তো তারই প্রস্তুতি চলছে। গঙ্গাসাগরে এলে প্রত্যেকেই স্নান করেন। বিশেষ করে মকর সংক্রান্তির দিন গঙ্গা ডুব দিতে লক্ষ লক্ষ ভক্ত সমাগম দেখা যায়। তার জন্যই ঘাট তৈরির প্রস্তুতি চলছে। এখানে বেশ কয়েকটি ঘাট আছে, তবে বেশিরভাগই ভেঙে গেছে। তবে আর কয়েকদিন পরই মকর সংক্রান্তির মেলা, তাই মানুষের যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্যই ঘাটগুলোকে নতুন করে তৈরি করা হচ্ছে। এখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এরকম অনেকগুলি ঘাট আছে। তো এখানে ঘাটগুলো প্রায় ভেঙে গেছে প্রত্যেকটাই। তো জেসিবি দিয়ে মাটি ফেলে এখানে ঘাটগুলো সারাইয়ের কাজ চলছে।
গঙ্গাসাগরে আসলে সবাই স্নান টান করে, তো স্নান করার জন্য এখানে ঘাট তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন পেছনে জোর কদমে কাজ চলছে, এখানে ঘাট তৈরির কাজটাই চলছে। তো এখানে এলে খুব ভালোভাবে স্নান টান করতে পারবেন মেলার সময় এলে। তো আমরা মেলার আগেটাতেই এসেছি, তাই প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখানোর দেখানোর চেষ্টা করছি। তো চলুন আর কি কি তৈরি হচ্ছে, কি কি আছে না সব কিছু দেখাবো। চলুন তাহলে ওপাশে যাওয়া যাক, চলুন যাই।
এই প্রত্যেকটা ঘাট থেকেই কিন্তু আশ্রম খুব সামনে, তাই প্রত্যেকেই প্রথমে গঙ্গা ডুব দিয়ে অনায়াসে আশ্রমে যেতে পারবেন।
সমুদ্রের পাড় থেকে চলে এসেছি। এবার আমার পেছনে দেখতে পাচ্ছেন দূরে আশ্রম দেখা যাচ্ছে। আর এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠ বা পুরো স্যালাডুলে জুড়েই মেলা বসে। তো মেলার প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন বাঁশ টাসগুলো এখানে পড়ে আছে। এই যে বাঁশ টাসগুলো, এইগুলো মেলার মানে মেলার দোকানপাটি বা বিভিন্ন জিনিস তৈরির জন্য এগুলো পড়েছে এখানে। তো তৈরি হবে, আস্তে আস্তে তৈরি হচ্ছে টুকটাক করে। তো এবার চলুন ওপাশে যাওয়া যাক, চলুন ওপাশে যাই।
চলুন এবার গঙ্গাসাগরের মেন আকর্ষণ কপিলমুনির আশ্রমের দিকে যাওয়া যাক।
আগে কপিলমুনির আশ্রম একদম সাগরের পাশে ছিল, তবে এই দ্বীপটি যেহেতু অনবরত ক্ষয়প্রাপ্ত হচ্ছে, তাই জলের প্রবাহে এই কপিলমুনির আশ্রম এর আগে তিনবার ভেঙে গিয়েছে। তাই পাড় থেকে এই আশ্রমটিও মোটামুটি এখনও দূরে আছে। তবে এই আশ্রমের দূরত্ব ছিল আগে মোটামুটি বারোশো মিটারের মতো, এখন দূরত্ব কমে কমে হয়ে গেছে চারশো মিটার। মানে বুঝতেই পারছেন কতটা সামনে চলে এসেছে। এই জলের প্রবাহেই তিনটা আশ্রম অলরেডি ভেঙে গেছে, এটা হলো চার নম্বর আশ্রম।
এখানে এসে খাওয়া দাওয়া করতে চাইলে এখানে কিন্তু খাওয়ার প্রচুর হোটেল আছে, প্রচুর। তো লাইন দিয়ে সব হোটেলগুলো আছে, তো চাইলে আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন, খাওয়ার অসুবিধে হবে না। সামনে মন্দির, তো মন্দিরে গিয়ে দেখাচ্ছি মন্দিরটা কেমন কি, চলুন।
আমরা ঘাট থেকে আস্তে আস্তে আশ্রমের দিকে যাচ্ছি। যাওয়ার রাস্তাতেই দেখতে পাচ্ছেন প্রচুর খাবারের হোটেল আছে। গঙ্গাসাগর এলে এই দোকানগুলোতে খাওয়া দাওয়া সেরে নিতেই পারেন। তবে এখানে কিন্তু সমস্ত খাবার নিরামিষ। যেহেতু আশ্রমের সামনের দোকান, তাই প্রত্যেকটা দোকানে কিন্তু নিরামিষ খাবার পাওয়া যায়। এবং এগুলো ছাড়াও দুপাশে টুকটাক জিনিসপত্রের কিন্তু প্রচুর দোকান আছে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় মন্দিরের সামনাসামনিই চলে এসেছি। আগেই বললাম স্নানঘাট থেকে আশ্রমের দূরত্ব ছিল মোটামুটি বারোশো মিটার, কিন্তু কালক্রমে ক্রমশ নদীর পাড় ভাঙনের ফলে এই দূরত্ব এসে দাঁড়িয়েছে সাগরের পাড় থেকে মন্দির পর্যন্ত মাত্র চারশো মিটার। আর আগে তিনটা মন্দির অলরেডি ভেঙে গেছে, ভেঙে জলের নিচে তলিয়ে গেছে। মন্দিরের পাশে এই যে গেট নম্বর দিয়ে জায়গাগুলো করা আছে, মানে gate number one two three four, এই মন্দির টাইপের জিনিসগুলো করা আছে। এই জায়গাগুলোর ভেতরে আছে কিন্তু বিভিন্ন রকম দোকান। মন্দিরে পুজো দেওয়ার জন্য যে ডালা পাওয়া যায়, এই জায়গাগুলোর মধ্যে কিন্তু ডালার দোকান আছে। তো এখান থেকে বিভিন্ন দামের বিভিন্ন ডালা কিনে আপনারা পুজো দিতে পারেন মন্দিরে। এই সমস্ত দোকানগুলো দেখতে দেখতে আমরা এই মুহূর্তে কপিলমুনির আশ্রমের একদম পাশে দাঁড়িয়ে আছি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানে গঙ্গাসাগরের বিখ্যাত কপিলমুনি আশ্রমের সামনে। তো আশ্রমটা হচ্ছে এটা। তো চলুন তাহলে আশ্রম ভেতরে গিয়ে একটু ঘুরে আসা যাক, চলুন যাই।
তো চলুন মন্দিরটা ভালোভাবে দেখতে দেখতে এই পবিত্র মন্দির সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। এই কপিলমুনির মন্দির হলো হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র তীর্থস্থান। কপিলমুনি এখানেই তপস্যা করেছিলেন বলে মনে করা হয়। জনশ্রুতি অনুসারে কপিলমুনির প্রথম মন্দিরটি চারশো তিরিশ খ্রিস্টাব্দে রানী সত্যভামা দ্বারা নির্মিত হয়েছিল। তবে প্রথম মন্দিরটি ছিল অস্থায়ী বাঁশ দ্বারা নির্মিত। তবে উনিশশো একষট্টি সালে কুড়ি হাজার টাকা ব্যয়ে প্রথম ইটের তৈরি মন্দির তৈরি করা হয়েছিল।
এখনের মন্দিরটি উনিশশো চুয়াত্তর সালে তৈরি করা হয়েছে। মন্দির ও মন্দির প্রাঙ্গণটি গঙ্গা নদী ও বঙ্গোপসাগর তীরবর্তী হওয়ায় মাঝে মধ্যেই ভরা কটাল বা ঘূর্ণিঝড়ের সময় মন্দির ও মন্দির প্রাঙ্গণে সাগর ও নদীর জল প্রবেশ করে। মন্দিরের ভেতরে এইরকম কপিল মুনির মূর্তি সহ প্রচুর দেবদেবীর মূর্তি আছে। এখানে ডালা নিয়ে এলে পুজো দিয়ে দেওয়ারও ব্যবস্থা করা আছে। আমরা এই মুহূর্তে মন্দিরের ভেতরটা ঘুরে ঘুরে দেখছি। দেখতেই পাচ্ছেন প্রচুর দেবদেবীর মূর্তি আছে এখানে, আর এর ভেতরটা একটা অদ্ভুত শান্তি বিরাজ করছে। চলুন আস্তে আস্তে এবার মন্দিরের বাইরের দিকে যাওয়া যাক।
মন্দিরের বাইরে এই অংশটাতে অনেকেই মনস্কামনা পূরণের জন্য ধাগা বাঁধছেন বা পুজো করছেন। তো দেখে নিন এই জায়গাটা।
আমরা এই মুহূর্তে মন্দিরের বাইরে চলে এসেছি। তো মন্দিরের বাইরে দেখতে পাচ্ছেন প্রচুর গরুর সংখ্যা, মানে এখানে গরুর সংখ্যাটা প্রচুর। আর মন্দিরের বাইরে এসে আপনি দান করতে পারবেন। দানের অর্থ বা দান দ্রব্য গ্রহণ করার জন্য মন্দিরের বাইরে এরকম অনেক মানুষ দেখতে পাবেন।
এটা হলো কপিলমুনির আশ্রমের সামনে জলসরোবর। তো জায়গাটা একটু পার্ক টাইপের করা আছে, খুব সুন্দর। তো ভেতরে গিয়ে দেখাচ্ছি, চলুন।
আমরা এই মুহূর্তে মন্দিরের বাইরেই আছি এবং মন্দিরটির ঠিক পাশেই আছে এই পুকুরটি। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ, যেগুলো একদম হাতের কাছে চলে আসছে। তো দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই পুকুরেই অনেকেই স্নানও কিন্তু করে।
এই সরোবরের মধ্যে আপনারা এখানে স্নান করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত মাছ, মানে হাতের সামনে পুরো এরা এলে।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে নাগা সন্ন্যাসীদের বসার জায়গা। তো মন্দিরের একদিকে দেখালাম পুকুর আছে, আর অন্যদিকে রয়েছে নাগা সন্ন্যাসীদের বসার জায়গা। এখানে এরকম ছোট ছোট প্রচুর ঘর করা আছে। মেলার সময় এরা এখানে প্রচুর পরিমাণে আসে। তবে এখন মোটামুটি চার পাঁচ জনকে দেখতে পেলাম। মানে প্রচুর ঘরগুলো আছে কিন্তু সবগুলো বন্ধ, সবাই এখানে নেই। মানে মেলার সময় সবাই আসবে এখানে। এখন মোটামুটি চার পাঁচজন আছে। মন্দির এবং মন্দির চত্বর মোটামুটি আমাদের ঘুরে দেখা কমপ্লিট।
মন্দির চত্বর এবং মন্দিরের ভেতরটা সবটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো সন্ধ্যেবেলা যখন সন্ধ্যা আরতি হবে তখন আবার আপনাদেরকে এসে সন্ধ্যা আরতি দেখাবো। তো চলুন না বিচের দিকটা যাওয়া যাক, চলুন যাই বিচের দিকে যাই, চলুন।
আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, সেটা মন্দিরের সামনে এটা হলো জলসত্র। এখানে আসলে আপনারা পার লিটার দু টাকা হিসেবে আপনারা বিশুদ্ধ খাবার পানীয় জল পেয়ে যেতে পারবেন মন্দিরের সামনে থেকেই। তো এটা অনেকেরই প্রয়োজন হয়। তো চলুন বিচের দিকে যাওয়া যায়, বিচের দিকে যাই, চলুন যাই।
জল কীভাবে নেবেন তো চলুন সেটা এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই ফুটেজটা এখনের নয়, আমি অন্য সময় নিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এই রকম দু টাকার কয়েন এখানে দিচ্ছি এবং এখানে ঠান্ডা জল বা নর্মাল জলের অপশান আছে। এখানে বোতাম প্রেস করলে দেখুন পানীয় জল এভাবে পেয়ে যাবেন। আমরা প্রথমে একটা দু টাকা দিয়েছিলাম, তাই এক লিটার জল পড়েছে, তাই আবার দু টাকা দিচ্ছিলাম আবার এক লিটার জল পাওয়ার জন্য। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে দু চার টাকার বিনিময়ে দু লিটার সুন্দর বিশুদ্ধ পানীয় জল পেয়ে গেলাম। যাই হোক, এখানে কিন্তু পানীয় জলের খুব সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। মেলার সময় হোক বা অন্য সময় এখানে এলে কিন্তু পানীয় জলের জন্য কোনো রকম অসুবিধে হবে না, খুব ভালো হবে আর সহজে আপনারা পানীয় জল এখান থেকে পেয়ে যেতে পারবেন। আমরা আর মেন রাস্তা দিয়ে না গিয়ে মাঠের মাঝখান দিয়ে সমুদ্রের দিকে যাচ্ছি।
এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা মন্দিরের জাস্ট সামনের মাঠটাই। এই যে পুরো এরিয়া, এত বড় মাঠ, এই পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা বসে। তো মেলা কিছু এখনো দেরি আছে, সেই জন্য এখানে কিছু এখনো তৈরি হয়নি। তবে বাঁশ টাসগুলো পড়েছে, ওই যে ওপাশে দেখুন বাঁশ পড়েছে। তো দূরে কিছু জায়গায় বাঁশ টাসগুলো আস্তে আস্তে আসছে, মেলা মানে দোকান টোকানগুলো তৈরি হয় বলে মানে তৈরি হচ্ছে আস্তে আস্তে। তো এই পুরো এরিয়াটা জুড়ে কিন্তু মেলাই বসে এখানে, আর প্রচুর মানুষজন আসেন মেলার সময়। তো পারলে একবার ঘুরে যাবেন এই এরিয়াটা। তো যতটা পারছি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো ওপাশটা একটু যাচ্ছি, মানে ওপাশটা হচ্ছে সমুদ্রের বিচটা। তো বিচ সাইডে একটু আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠের মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই বিশাল মাঠ জুড়ে কিন্তু মেলার সময় এখানে পুরো মাঠ জুড়ে মেলা বসে। তার জন্য দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে, প্রচুর বাঁশ পড়ে আছে এবং অন্যান্য জিনিসগুলো এখানে আছে। এখনও দোকানগুলো পুরোপুরি তৈরি হয়নি, কিছু কিছু দোকান তৈরি হয়েছে অন্যান্য দিকে, আর এখানে বাঁশগুলো পড়ে আছে দোকান তৈরি হওয়ার জন্য। আবার আর একটা মাঠে দেখলাম হোগলা পাতা দিয়ে ছোট ছোট ঘর তৈরি হচ্ছে। এখানে প্রচুর দোকান বসে, এছাড়া থাকার জায়গা সহ প্রচুর বাথরুমের ব্যবস্থা করা আছে চারিদিকে। চারিদিকে দেখতে দেখতে আমরা হাঁটছিলাম এবং সমুদ্রের পাড়ের কাছাকাছি প্রায় আমরা চলেই এসেছি। আমরা সমুদ্রের পাড়ে যাওয়ার আগে এখানে একটু বসে পড়েছিলাম চা খাওয়ার জন্য। সকাল থেকে ঘোরাঘুরি হচ্ছে, তাই একটু চা খাওয়ার জন্য বসে গেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে মানুষগুলি টোটো থেকে নামছে আর টোটো থেকে নেমে আসছে সমুদ্রের পাড়ে। এরা কিন্তু সকলেই বেনুবন থেকে আসছে। বেনুবন একটা অন্য রুট সাগরদ্বীপ আসার, তো বেনুবন থেকে আসছে এনারা সকলেই।
তো সাগরদ্বীপ ঘোরার জন্য। আর প্রচুর টোটো এখানে আছে, আর বেনুবন দিয়ে আপনারা অনায়াসে সাগরদ্বীপ আসতে পারবেন।
সকাল থেকে সারাদিন ঘুরে ঘুরে এখন একটু চা খাচ্ছি সমুদ্রের পাড়ে বসে, এখন চা খাওয়া হচ্ছে। তো এবার এপাশে মানে সমুদ্রের পাড়ে যাবো বলেছিলাম, এখনও যাইনি, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে যাবো। আর এখানে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বেনুবন থেকে আসছে। আগে মানে এখানে লঞ্চ ঘাট মানে যে আছে সেটা ফেরির এখন প্রবলেমের জন্য বেশিরভাগ মানুষই বেনুবন দিয়ে আসছেন। তো এই টোটোগুলো বেনুবন থেকে ডাইরেক্ট এখানে আসছে।
তো বেনুবন থেকে কীভাবে আসবেন বা বেনুবন থেকে কীভাবে যাবেন আমি পরে কোনো ভিডিওতে আপনার সাথে এই বেনুবনের রুটটা শেয়ার করব। চলুন তাহলে এবার এখান থেকে উঠা যাক এবং উঠে সাগরের দিকে যাওয়া যাক। সমুদ্রের পাড়ের কাছাকাছি আমরা প্রায় চলেই এসেছি। এখানে অনেক দোকান দেখতে পাচ্ছেন। এই দোকানগুলিতে শাঁখের জিনিসপত্র সহ সমুদ্রের যা মানে ধারে যা যা জিনিস কিনতে পাওয়া যায় মোটামুটি সবই এই দোকানগুলিতে দেখতে পাওয়া যাচ্ছে। তো অনেকেও অনেকে এই জিনিসগুলো কিনছেও, আমরা আর কিনলাম না, আমরা একদম সমুদ্রের ধারে চলে যাচ্ছি।
ফাইনালি চলে এলাম একদম সমুদ্রের পাড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান ফোকানগুলো আছে। তো নিচের দিকে নামবো, তো চলুন আস্তে আস্তে নিচের দিকে নামা যাক।
সমুদ্রের ধারে এসেই দেখতে পেলাম প্রচুর লোকের ভিড়। গঙ্গাসাগরে আসবে আর স্নান করবে না এটা তো হতেই পারে না, তাই এখানে প্রচুর মানুষ স্নান করছে, অনেকে পুজোও করছেন। আর দেখুন এখানে দান সামগ্রী নেওয়ার জন্য এখানে প্রচুর মানুষ লাইন দিয়ে বসে আছে। একদম এইখান থেকে জলের সামনে পর্যন্ত প্রচুর লম্বা একটা লাইন। এরা সকলেই যা দান মানে মানুষজন যা যা দান করছেন এগুলো এরা সেই জিনিসগুলো নেওয়ার জন্য এখানে বসে আছেন। তাই সবাই কিছু না কিছু দিচ্ছে আর সেটা নেওয়ার জন্য এখানে ভিড়। আর এই যে হলুদ ত্রিপলের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো জামা কাপড় চেঞ্জ করার জন্য। এখানে স্নান করে জামা কাপড় চেঞ্জ করার জন্য এই সুন্দর ব্যবস্থাটা কিন্তু এখানে করা আছে।
চলে এসেছি একদম সমুদ্রের পাড়ে। তো এখানে প্রচুর মানুষ স্নান করছেন, গঙ্গাসাগরে তো স্নান প্রচুর মানুষ করেন, তো এখানে স্নান করছেন, কিছু কিছু মানুষ পুজো করছেন। তো এখানে গরিবদেরকে কিছু কিছু মানুষ খাবার টাবার দিচ্ছেন। তো এই জিনিসগুলো এখানে চলছে। তো আপনারাও দেখুন, আস্তে আস্তে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই জিনিসগুলো। তো দেখুন,
তো এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছিলাম আর সমুদ্রের পাড় দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল। আর একটা কথা তো প্রচলিতই আছে যে গঙ্গাসাগরে এসে পূর্ণ মানে স্নান করলে পূর্ণ অর্জন করা হয়, তাই এখানে প্রচুর মানুষ স্নান করছে। তো আমরা এখানে স্নান টান করছিলাম না, তো ঘুরে ঘুরে দেখছিলাম জায়গাটা, আর ভীষণ ভালো লাগছিলো মোটামুটি। তো ঘুরতে ঘুরতে একটা জিনিস দেখতে পেলাম সমুদ্রের ধারেই, তো চলুন সেটা কি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই একটু।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন তো মহিলারা অনেকে এখানে এসে স্নান করছেন। তো এটা হচ্ছে চেঞ্জিং রুম। তো আপনারা এখানে পয়সার বিনিময়ে এখানে এসে চেঞ্জ করতে পারবেন, জামা কাপড় ছাড়তে পারবেন। তো এই ব্যবস্থাটা বেশ ভালো আছে, এখানে অনেকগুলোই আছে দেখলাম। তো ওপাশটা যাবো, ওপাশে শুটকি মাছের একটা প্ল্যান্ট আছে। তো শুটকি মাছ কীভাবে তৈরি করা হয় সবটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন ওপাশে যাওয়া যাক। ভুসো চিংড়ি যেগুলো হয়, ছোটো ছোটো চিংড়ি, সেই ছোটো চিংড়ি যেখানে শুটকি বানানো হয়। তো এখান থেকে শুরু হচ্ছে বিশাল এরিয়া জুড়ে এই মানে শুটকি মাছের ব্যাপারটা হয় এখানে। তো আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলুন।
এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হলো শুটকি মাছের প্ল্যান্ট। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কয়েক কিলোমিটার এরিয়া জুড়ে নদী বা সাগর থেকে মাছ ধরে এনে শুটকি মাছ তৈরি হচ্ছে। এখন তো দিনের বেলা, তবে বিকেলের দিকে এই জায়গাটায় প্রচুর নৌকা আসে এবং কাঁচা চিংড়ি মাছ ধরে নিয়ে আসে, সেগুলোকে এখানে শুটকি মাছ বানানো হয়। তো এখানে কি হয় না হয় বিকেলবেলা আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই শুটকি মাছগুলো মেনলি বিকালে আসে, নৌকোয় করে বিকেলে কাঁচা মাছগুলো এখানে আসে। তো কাঁচা মাছগুলোকে বিকেলে এখানে মিলে দেওয়া হয়, সারা রাত এখানে থাকে। আর সারাদিন রোদে শুকোয় এগুলো, সারাদিন রোদে শুকিয়ে আবার সন্ধেবেলা শুকনো মানে এক পুরো একটা দিনের মধ্যে এগুলো রেডি হয়ে যায়। তো সন্ধেবেলা এগুলোকে আবার তুলে নেওয়া হয়। সেগুলো এইগুলো হচ্ছে সারাদিন শুকোচ্ছে, এগুলোকে বিকেলবেলা মানে কাল বিকেলে মানে আগের দিন বিকেলে এগুলোকে মেলা হয়েছে। এগুলো আজকে সারাদিন শুকোবে, এগুলো সারাদিন শুকিয়ে সন্ধেবেলা মানে সন্ধ্যের কাছাকাছি সময় এগুলো রেডি হয়ে যাওয়ার পর এগুলো তুলে নেওয়া হবে। তো এইরকমভাবে এগুলো এখানে তৈরি হয় মাছ টাছগুলো। তো দেখতে বেশ সুন্দর লাগছে, নতুন নতুন জিনিস দেখিনি আগে জিনিসগুলো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখে নিন একটু। আর এই যে মাছের ব্যাপারটা, এটা একটা বিশাল এরিয়া জুড়ে, মানে তিন চার কিলোমিটার কি আরও বেশি এরিয়া জুড়ে এটা হয়। তো এখন সেরকম কিছু নেই, বিকেলবেলা নৌকোগুলো মানে মাছ ধরে বিকেলবেলা নৌকোগুলো ফিরে আসে। তো বিকেলবেলা আপনাকে মাছ কীভাবে আসছে, কীভাবে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো। চলুন এ পাশটা দেখা হলো, আবার বিকেলবেলা দেখা হবে। তো ওপাশটা আবার যাওয়া যাক, এবার আস্তে আস্তে জলে টলে নামবো। তো চলুন ওপাশে যাওয়া যাক। দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, মেনলি ওখানেই সবাই স্নান টান করে বা পুজো টুজোগুলো করে। আর এপাশে একটু ফাঁকা ফাঁকা, এই পাশটা ভিড় হয়েছে বিকেলবেলা। এপাশে মানুষ ঘুরতে ঘুরতে আসে, নৌকোগুলো প্রচুর নৌকো আসে বিকেলবেলা, নৌকোগুলো দেখতে আসে বা মাছ কীভাবে রেডি হচ্ছে ওগুলো মানুষ দেখে। তো বিকেলবেলা এপাশটা ভিড় হয়, আর স্নান টান করার জন্য ওই জায়গাটাতে এই টাইমটা ভিড় হয়। তো চলুন ওপাশটায় যাওয়া যাক, ওপাশটায় গিয়ে টুকটাক আমরা ঘোরাঘুরি করে নিই, তারপরে আবার একদম বিকেলবেলা আমাদের সাথে দেখা হবে।
আমরা মোটামুটি সারাদিন ঘুরে এখন বিকেল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পাড়ে প্রচুর নৌকো এসেছে। এই সব নৌকোগুলোই মাছ ধরতে যায়। তো এখানে ছোট ছোট ঠেলা গাড়ির সাহায্যে নৌকো থেকে মাছগুলোকে নিয়ে মানে নিয়ে আসা হচ্ছে। একদম টাটকা কাঁচা ঘুষো চিংড়ি মাছ। প্রচুর মানুষ এখানে কাজ করছে। এই বিকেলবেলায় মাছগুলোকে কালেক্ট করে বাল মানে বালিতে মিলে দেওয়া হয়। এগুলো রাত থেকে পরের সারা দিন রোদে শুকিয়ে বিকেলের দিকে সেগুলো শুটকিতে পরিণত হয়। বিকেলের পড়ন্ত রোদ, সূর্যাস্ত দেখতে দেখতে এগুলো ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগছে।
এগুলো কাঁচা মাছ, এগুলো এসেছে একটু আগে, এগুলো আস্তে আস্তে প্রসেসিং হয়ে শুটকিতে পরিণত হবে, তো সেটারই কাজ চলছে আস্তে আস্তে। চলুন আস্তে আস্তে ওপাশে যে ওপাশে আরও শুটকি টুটকি আজকে আছে বা প্রচুর নৌকো টোকোগুলো আছে, ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। চলুন ওপাশে যাওয়া যাক, চলুন যাই। সামনে যে গাড়িগুলো রাখা আছে ওইগুলো করেই অ্যাকচুয়ালি মাছগুলোকে নিয়ে আসা হয় এখানে। আর সামনে একটু অন্যরকম লাগছে, ওটা কি চলুন দেখি সামনে গিয়ে। দিদি এগুলো রাত্রিবেলাও থাকে গো?
হ্যাঁ,
সারা রাত থাকে? শুকালে যে শিশির পড়ে যাবে না, মানে কাঁচাগুলো যে আসে?
শিশির পড়ে যাবে, আবার তারপরের দিন রোদে শুকনো হয়ে যাবে।
ও কদিন লাগে এগুলো মোটামুটি প্রসেসিং করতে?
এগুলো সারাদিনের মধ্যে উঠে যায় যদি এই।
এই যে কাঁচা মাছগুলো এসছে, কাঁচা মাছগুলো তো আজকে মিল মিলে দেবে, রাত মানে রাত্রিবেলা পর্যন্ত মিলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা এই রাত্রে রাতটুকু থেকে যাবে, আবার কাল সকাল থেকে যে রোদ বেরোবে এই রোদে শুকনো হয়ে যাবে।
তো কতক্ষণ লাগবে এটা প্রসেস পুরোটা কমপ্লিট? শুকনো হয়ে গেলে ওটা পুরো রেডি হয়ে যাবে পুরো।
হ্যাঁ, রেডি হয়ে যাবে, বিক্রির জন্য রেডি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো এখানে বাজারে বিক্রি করো নাকি?
এইখানে না, এগুলো বাজারে মেদিনীপুর চলে যায়।
ও আমরা মেদিনীপুর থেকে এসেছি।
হ্যাঁ, ওইদিকে চলে যায়।
আচ্ছা আচ্ছা, প্যাকেট মানে প্যাকেট ট্যাকেট হয়ে করে দাও নাকি?
হ্যাঁ, ও না, আমরা প্যাকেট করি না, আমরা এই বস্তায় করে বস্তায় করে ভরে দিয়ে যাই।
তোমরা দিয়ে দাও আবার। হুম, আর খালি চিংড়ি,
যারা আড়তদার যারা, তারা এসে ভরে নিয়ে চলে যায়।
আর খালি চিংড়িরই হয় না?
চিংড়ি, এই যে এইগুলো মাছ চলছে, মানে সকল রকম হয়, বড় ছোট সকল রকমের মাছ হয়।
বড় মাছ দেখতে পাচ্ছি না, কোন দিকে হয় বড় মাছটা?
আর আর কথা বলতে আমার টাইম না, আমি বাড়ি যাবো, অনেক দূর আমার বাড়ি।
আচ্ছা যাও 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 যাও।
বিকেলের পড়ন্ত রোদে সূর্যাস্ত দেখতে দেখতে এগুলো ঘুরে দেখতে আমাদের বেশ ভালো লাগছে। মোটামুটি সন্ধেই হয়ে গেছে, তো চলুন এবার কপিলমুনির আশ্রমের দিকে যাওয়া যাক।
পুজোটা কখন দিতে হয় এখানে? সকাল সাড়ে ছটা থেকে রাত সাতটা পর্যন্ত। সকালেও দেওয়া যায়? সকালেই নেওয়া। এই জায়গাটা হচ্ছে মানে প্রচুর দোকানপাতি আছে, পুজো দেওয়ার যাবে, এইসব দোকান থেকে ডালা কিনে পুজো দিতে পারবেন। এরকম প্রচুর দোকান আছে, বিভিন্ন গেট নাম্বার করা আছে, গেট নাম্বার ভেতরে এরকম প্রচুর দোকান আছে। তো বিভিন্ন ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এইসব দোকান থেকে আপনার পুজোর ডালাগুলো নিতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত ডালা আছে পুজোর, যেটা আপনার খুশি সেটা নিতে পারবেন, নিয়ে পুজো দিতে পারবেন। তো আমি সন্ধ্যাবেলা নিলাম না, সকালে নিয়ে পুজো দেবো, তো সেটা আবার দেখাবো। এখন দোকানগুলো দেখিয়ে দিচ্ছি, দোকানগুলো দেখে নিন।
আমরা আশ্রমের কাছাকাছি একদম সামনেই চলে এসেছি। তো সন্ধেবেলার সন্ধ্যা আরতি চলছে, যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখে নিন কপিলমুনির আশ্রমের সন্ধ্যা আরতি কেমন হয়।
তো সারাদিন আজকে গঙ্গাসাগর সমুদ্র সৈকত, কপিলমুনির আশ্রম, আশ্রমের আরতি, মেলার প্রস্তুতি সবকিছু যতটা পারলাম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে সারাদিনের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এখনকার মতো গুড নাইট অ্যান্ড টাটা।